সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আমি আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা কিছু কোরিয়ান বাক্য শিখব, আর যে বাক্যগুলো আমাদের নিত্য দরকার হয়ে থাকে কোরিয়ানদের সাথে কথা বলার সময়। আপনারা যারা কোরিয়াতে আছেন, নতুন আছেন কিংবা পুরাতন আছেন, যারা আপনারা কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, আপনারা কোরিয়ানদের কথা বুঝতে পারেন না, তো আজকের যে সমস্ত বাক্যগুলি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই বাক্যগুলো যদি আপনারা বুঝেন, গ্রামারগুলো বুঝেন, তাহলে আপনারা সুন্দরভাবে সেগুলো আয়ত্ত করে কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। তো চলুন আজকে আমরা কি বাক্যগুলো শিখি সেগুলো একটু দেখি। তো প্রথমে আছে, আমরা এইখানে আমাদের সমস্যা নিয়ে আমরা কিছু বাক্য তৈরি করেছি। আমাদের সর্দি লাগা, আমাদের ঠান্ডা লাগা, কোরিয়ানরা কি বলবে, হ্যাঁ সেগুলা বোঝা আর কি। ওকে, তো এখানে বাম পাশের লেখাগুলো সবগুলা কোরিয়ানে বলবে, আপনার সাথে কথা বলবে। তো এই কথাগুলো আমরা কিভাবে বুঝবো এবং কিভাবে উত্তর দিব সেই বিষয়টা আজকে আমরা শিখব। আচ্ছা, তো প্রথমে আছে ও গলা ব্যথা, এই কথাটা দিয়ে আপনি শুরু করলেন। ও আ মুগি, মুগ মানে গলা, মুগি আপায় ও, এটা কেন আসছে? এই বাচ্চিমের জন্য। গ্রামাটিক্যাল, এটা হলো কি আপনার টপিক পার্টিকেল বলে, সাবজেক্ট পার্টিকেল বলেন। ওকে, আমি ডিপলি না যাই, ই ব্যবহার করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। অ মুগ আপ্পায় মানে কি আ গলা ব্যথা করছে, গলা ব্যথা, এই কথাটা আপনি বললেন। তারপর কোরিয়ানরা বলবে ওয়ে কামগি গল্লিয়স, ওয়ে কেন, কামগি সর্দি, গল্লিদা মানে লাগা আর কি, লেগেছে, সর্দি লাগছে। ওয়ে কামগি গল্লিয়স কেন ঠান্ডা লাগছে। আপনি বলবেন যদি লাগে তাহলে বলবেন ইয়ে কামগি গল্লিয়সয়ো, ঠিক আছে। যদি না লাগে বলবেন আনিও কামগি আনগল্লিয়সয়ো, ঠিক আছে। উনি আপনার সাথে বানমাল বলতেছে গল্লিয়স, আপনি বলবেন গল্লিয়সয়ো, অ ইয়ো, ঠিক আছে। এই যে উপরেরটা যেভাবে বলছেন আপ্পায়ো, যদি বলতেন মুগি আপ্পা সেটা হয়তো বানমাল তুইতুকারি, যেহেতু আপনি কথা শেষে ইয়ো যোগ করছেন সেহেতু সেটা হইলো তুমি তুমি। আচ্ছা, এইটার এটা তো আমরা জানি, আমরা আগের ক্লাসে শিখছি। ওকে, ওয়ে কামগে গল্লস্য আনিও কামগে আনগল্যস্য, যদি যদি লাগে সর্দি তাহলে বলবেন ইয়ে কামগে গল্যস্য। আচ্ছা, তারপর কোরিয়ানরা বলবে নমু ছুয়স করে, নমু মানে বেশি বা খুব, ছুয়স ঠান্ডা হওয়ায় বা ঠান্ডা থাকায় বা ঠান্ডার কারণে তাই, ঠিক আছে, মানে বেশি ঠান্ডার কারণে তাই, ঠিক আছে।
উশি তাতু থাগে ইব, আপনাকে কি বলবে? কাপড় মানে উষ্ণ কাপড় চোপড় পর, ঠিক আছে, গরম কাপড় পর, হ্যাঁ, এইভাবে আপনাকে বলবে উশি উত, ঠিক আছে। উশি আমরা যখন সিঙ্গেল এইভাবে বলবো শুধু শব্দটা উত মানে কাপড়, যখন সেটা আমরা একটা বাক্যে ব্যবহার করব, উচ্চারণ করব, তখন আমরা বলবো উশ, ঠিক আছে। উশি তাতু থাগে, তাতু তাদা মানে কি উষ্ণ, ঠিক আছে, তাতু থাগে মানে উষ্ণভাবে, মানে একটু গরম কাপড়, ঠিক আছে, ওই রকম ক্ষেত্রে বলে। হ্যাঁ, তাতু তাকে ইব, ইবদা মানে পরিধান করা, পরা আর কি, কাপড় চোপড় পরা, ইব বানমাল পর, ঠিক আছে, মানে কাপড় চোপড় একটু গরম পরি সেরকম আর কি। ওকে, বাক্যে নাগালতে জাম্বা ইপকো গা, বাক্যে মানে বাহিরে, নাগালতে, নাগাদা মানে কি বাহিরে যাওয়া, নাগালতে বাহিরে যাইতে বা বাহিরে গেলে, বাক্যে নাগালতে বাহিরে গেলে, জাম্বা মানে জ্যাকেট, ইবদা মানে পরিধান করা, আমরা এখানে ব্যবহার করছি ইপকো গা, এই যে ইপকো গা, আচ্ছা আমি ব্যাকরণের পার্টি পরে আসতেছি, ইপকো গা মানে গায়ে দিয়া যা, ঠিক আছে, জ্যাকেট পরে যা। আচ্ছা, তারপর আছে ছানমুল মাসিমিয়ন আন্দে, ছানমুল মানে ঠান্ডা পানি, ছান মানে ঠান্ডা, মূল মানে পানি, মাসিমিয়ন পান করলে, আন্দে হবে না, মানে ঠান্ডা পানি পান করলে হবে না, যেহেতু আপনার ঠান্ডা লাগছে। ওকে, তারপর তারপর বলতেছে মুমদু আপ্পা, মু মানে শরীর, দো মানে ও, শরীর ও আপ্পা ব্যথা করে, মানে শরীরও কি ব্যথা? যদি ব্যথা হয় আপনি বলবেন যে ইয়ে আপ্পায়ো, যদি না ব্যথা হয় তাহলে বলবেন আনিও আনাপ্পায়ো, ঠিক আছে। তারপর আপনাকে কি বলবে? খুরম বেঙ্গনে ঘায়া দে, যদি ব্যথাই করে তাহলে বলবে খুরম, তাহলে বেঙ্গনে মানে হাসপাতালে গায়া দে যাইতে হবে। এখন আমরা এখানে কিছু গ্রামারের সিস্টেমগুলো আমরা বুঝবো, কিভাবে আমরা বাক্যগুলা তৈরি করলাম ব্যাকরণের ব্যবহার করে। আচ্ছা, তো এক নম্বরটা ও মুগি আপায়ো আপুদা আপায়ো, বর্তমান কাল অর্থে আপায়ো আইও আইও ব্যাকরণটি আছে না, সেগুলো আমরা নিলাম। কেন নিলাম? আপুদা, এখানে আমরা উটাকে আতে রূপান্তরিত করলাম। কেন হয়েছে, কিভাবে হয়েছে, আমি আমার আগের ক্লাসগুলোতে দেখাইছি, প্রথম দিকের ক্লাসগুলোতে আপনারা এই সমস্ত সব সমাধান পেয়ে যাবেন। আপায়ো ব্যথা করে, ঠিক আছে, মানে বর্তমান কাল অর্থে। তো দেখেন ওয়ে কামগি গল্যস্য, এখানে দেখেন অস্য, অস্য মানে কি অতীতকালের ব্যবহার হয়েছে, মানে বর্তমানে শেষ হয়েছে অর্থে ব্যবহার হয়েছে। হ্যাঁ, সর্দি লেগেছে, হুম, ঠান্ডা লাগছে, এইভাবে। অস্য আস্য অস্য, এখানে অয়ের কারণে অস্য আসছে, ঠিক আছে। নমু ছুওসো, চুওসো করে, নমু মানে কি খুব বেশি, ঠিক আছে। ছুওসো, চুপদা মানে ঠান্ডা, এই চুপদা, চুপ চুপ, নিচে ব থাকে না, এই বয়ের পরিবর্তে এখানে উ উ উ হয়েছে, ঠিক আছে। তো কেন কিভাবে হয়েছে সেটা আমরা বিশেষণে রূপান্তরিত করেছি, হ্যাঁ, মানে অ্যাডজেক্টিভে রূপান্তরিত করেছি। কিভাবে করেছি আমরা আগের ক্লাসে শিখিয়েছি, আপনারা দয়া করে আগের ক্লাসগুলো আপনারা একটু দেখবেন কাইন্ডলি। ওকে, ছুওসো, এখানে উ এর কারণে আমরা অস নিয়ে আসলাম, এই যে রস্যকারের কারণে অস নিয়ে আসলাম। থাকায় বা কোনো কারণ বা বিদায় অর্থে ব্যবহার হয় আসো অসো ব্যাকরণটি। হুম, ছুওসো ঠান্ডার কারণে বা ঠান্ডা থাকায়, ঠিক আছে, ক্রে তাই, ঠিক আছে। উশি তাতু থাগে, তাতু থাগে ইব, এখানে ইবদা মানে ইব বানমাল, ঠিক আছে। ওকে, তাতু থাগে, এই এটা এখানে গ্রামারের কোনো ইয়া নাই, এটা কথার সাথেই যায়, ঠিক আছে। ফিয়ন হাগে, তাতু থাগে, আমরা যদি হাগেটারে একটা গ্রামার ধরি তাহলে এটার অর্থ আমরা কিছুই পাইব না, ঠিক আছে। হাগে, তাতু থাগে মানে একটু গরম ভাবে আর কি, গরম কাপড় চোপড়, ঠিক আছে। হুম, ফিয়ন হাগে একটু আরাম ভাবে, ঠিক আছে। হুম, খান্তান আগে একটু সহজ ভাবে। তো এই হাগের কোনো নিজস্ব ইয়া নাই, ঠিক আছে, এটা কথার সাথে সংযুক্ত হয়, ঠিক আছে। ওকে, বাক্যে মানে বাহিরে, নাগালতে, এই যে দেখেন নাগাদা নাগালতে, গালতে, ঠিক আছে, নাগালতে বাহিরে যাইতে। এখানে আমরা যদি এটা ভাঙে ফেলাই, এই তেটা একটা গ্রামার, ঠিক আছে। এই তেটা কখন হয়? এই লতেও যদি আমরা ধরি, লতেও একটা গ্রামার কখন হয়? এটা আপনি যখন কোনো একটা কাজ করবেন ওই সময়টা, ঠিক আছে, ভাত খাইতে বা মগলতে, বাক্যে নাগালতে, বাহিরে যাইতে, ঠিক আছে। হুম, এই টেলিভিশন বলতে মানে টেলিভিশন দেখতে, ঠিক আছে। মূল মূল মাসিলতে মানে পানি পান করলে বা করতে। তো এই লতেটা উলতেটা আমরা ব্যবহার করি যে সময়টা আমরা কাজে লাগাই বা যে সময়টাতে যে কাজটা করি ওই সময়টারে উল্লেখ করতেই মূলত এই লতে উলতে গ্রামারটি ব্যবহার হয়। ক্লিয়ার? ওকে। জাম্বা মানে কি জ্যাকেট, ইবদা মানে কি পরিধান করা, তারপর গো আসছে, তারপর গা। এখানে দেখেন পরিধান করা এবং যাওয়া, এই দুইটারে আমরা জোড়া লাগাইছি গো দিয়া। গতকালকে ক্লাসে যে শিখাইলাম অধ্যায় নাম্বার আটের নতুন বইয়ের, ঠিক আছে, নতুন ইপিএস বইয়ের অধ্যায় নাম্বার আটের দ্বিতীয় পার্টের যে গ্রামারটা আছে গোটা, সেটাই মূলত এখানে ব্যবহার হয়েছে, আমরা গতকালকে শিখিয়েছি।
ঠিক আছে? তো এই যে ইবদা তারপর গাদা, তো ইবদার দা বাদ দেওয়া থাকে ইব, আমরা এই ইবের সাথে গো যোগ করলাম ইবকো, তারপর আপনি যা কিছু বলতে পারেন। ইবকো মানে পরিধান করে, গা হইলে যা, মগ হইলে খা, ঠিক আছে, বা হইলে দেখ, থাদা মানে চর, আপনি যা খুশি তা করতে পারবেন এই গোটা জোড়া দিয়া, ঠিক আছে? ওকে। তারপর ছানমুল মানে ঠান্ডা পানি, মাসিদা পান করা, মাসি মিয়ন, এই মিয়নটা একটা গ্রামার, এটা হইল গিয়া কথার শেষে লে অর্থে ব্যবহার হয়। পান করলে, ঘুমাইলে, জাদা মানে ঘুমানো, আমরা জানি দা বাদ দিতে হয়, জামিয়ন ঘুমাইলে, গাদা গামিয়ন যাইলে, বোদা দেখা, বৌমিয়ন দেখলে, হাদা করা, হামিয়ন করলে, এই মিয়নটা হইল গিয়া কথার শেষে লে অর্থে, ঠিক আছে, কোনো কাজটা করলে। ওকে, আন্দে মানে হবে না, ছানমুল মাসিমিয়ন আন্দে মানে কি ঠান্ডা পানি পান করলে হবে না। মুমদু আপ্পা, মোম দো, দোটা মানে ও অর্থে ব্যবহার হয়, ঠিক আছে, ইংলিশে অলসো, বাংলাতে ও। মোমদো নাদো আমিও, সেলিমদো সেলিমো, জিবদো বাড়িও, টেলিভিশনদো টেলিভিশনও, কম্পিউটারদো কম্পিউটারও, ঠিক আছে, সংসেংনিমদো টিচারও মানে শিক্ষকও, এই দো অর্থে, দোটা হইলে ও অর্থে ব্যবহার হয়। আপা ব্যথা করে, ক্রম তাহলে, বিয়ংওনে, এখানে এই স্থান অর্থে এ গ্রামারটি ব্যবহার হয়েছে। বেঙ্গনে হাসপাতালে, গাইয়া, এই যে আইয়া দেদা, অইয়া দেদা, হেইয়া দেদা, এখানে দেখেন আমরা আইয়া দেদাটা আনলাম, কোনো কিছু করতে হবে অর্থে। গাইয়া দে, এখানে বানমাল বলছে বিদায় গাইয়া দে হয়েছে, যদি নুপিমাল বলতো অথবা তুমি তুমি করতো তাইলে করতো কি, কইতো কি গাইয়া দেইও, গাইয়া দেইও যাইতে হবে, মগয়া দেইও খাইতে হবে, মগয়া দে খাইতে হবে মানে বানমাল, মগয়া দেইও খাইতে হবে, বায়া দেইও দেখতে হবে, হেয়া দেইও করতে হবে, ঠিক আছে। তো এই যে আইয়া দেয়া, আইয়া দুইদা, অইয়া দুইদা, এই গ্রামারটার আমরা আইয়া দইও, আইয়া দইও এইভাবে রূপান্তরিত করেছি। কিভাবে করেছি সব আমরা শিখাইছি, ঠিক আছে। তো আজকে আমরা শর্টকাট এখানে আটটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বাক্যই শিখলাম। আমরা এখানে গ্রামারের ব্যবহার শিখলাম। আমরা আশা করি এভাবে যদি আমরা আগাইতে থাকি তাহলে আমরা স্পোকেনে ভালো করব। আমরা একটা বাক্যের মধ্যে কিভাবে ব্যাকরণের ব্যবহার করে বাক্যটা তৈরি হয়েছে এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলেই কিন্তু আমরা একটা বাক্য তৈরি করতে পারবো এবং আমরা ভালো করতে পারবো স্পোকেনে।
তো দিপু ভাই আছে স্পোকেন কোরিয়ানের জন্য, আমি এটাতে স্পেশালিস্ট, আমি এটা নিয়ে কাজ করি। আপনারা যারা কোরিয়ান ভাষায় কথা বলতে ইচ্ছুক, যারা কোরিয়াতে আছেন এবং কোরিয়াতে আসবেন, আপনাদের জন্যই আমি কাজ করছি। আপনারা আমার ক্লাসগুলো দেখুন, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর হ্যাঁ, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।